কি নাম তোমার?
অর্কদেব করণ।
অর্কদেব, কোথায় থাকো?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর কাঁথি।
পূর্ব মেদিনীপুর।
হুম।
আমাদের ব্যাপারে কি করে জানলে?
আমি গুগল থেকে সার্চ করে জেনেছি।
আচ্ছা, গুগল থেকে সার্চ করে, মানে কি করে গুগল থেকে কি পেলে,
গুগলে সার্চ করেছিলাম এসি অ্যাটেন্ডেন্ট, কোচ এসি অ্যাটেন্ডেন্টের জব ভ্যাকেন্সির জন্য, সেখান থেকে পেয়েছি।
কি পেয়েছিলে ওখানে?
ওখানে অনেকগুলো সাইট, অনেকগুলো অর্গানাইজেশনের নাম পেয়েছিলাম ওখানে, এর মধ্যে ওদের মধ্যে এই নামটা পেয়েছিলাম, Recruitable Academy.
তাহলে কেন তোমার কেন মনে হলো Recruitable Academy ভালো বা এখানে আসা উচিত?
এসছিলাম, ভাবলাম কি একবার যাই, এখানে যাই, গিয়ে দেখি কেমন।
মানে তুমি কি বিভিন্ন এরকমই অর্গানাইজেশনে ঘুরে ঘুরে দেখছো কোন অর্গানাইজেশন ভালো?
না, ওরকম না, আমি প্রথম এখানে এসেছি।
আচ্ছা,
এখানে এসতে আসতেই আমি এখানে একটা ভালো অপরচুনিটি পেয়েছি।
তো তুমি আমাদেরকে যখন এসছিলে তখন বলছিলে যে আরো দু তিনটে আছে, পিএমএলএস, পিএনআর, এগুলো দেখেছো, তো দেখে ওগুলোতে যাওয়ার
দেখে আমার মনে হলো না যাওয়া উচিত না, কেন কিছু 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 তো পিএ অর্গানাইজেশন তো বন্ধই হয়ে গেছে, পার্মানেন্টলি ক্লোজ হয়ে গেছে।
Permanent ক্লোজ মানে কিরকম?
পিএনআরটা যেমন পার্মানেন্টলি ক্লোজ হয়ে গেছে।
আচ্ছা, তো
আর বাকিদের আমি তো অ্যাড্রেস জানি জানি কিন্তু অনেক দূরে হয়ে যাচ্ছে। এটা কাছে ছিল, বা বাই বাস থেকে নেমে আমি এখান থেকে ডাইরেক্ট আসতে পারবো, তাই জন্য আমি এখানে চলে এসেছি।
Very good. তো এখানে আসার পরে যখন তুমি এসছো, কিরকম কাউন্সিলিং হলো তোমার, কি এখন তুমি কোন কোর্সটা করলে বা কিরকম লাগছে?
আমি এখানে ম্যানেজমেন্টের এতে কোর্সে কোর্স করলাম, on onboard service ম্যানেজমেন্ট কোর্সে কোর্স করলাম।
আচ্ছা, তুমি onboard service ম্যানেজমেন্টটা করলে। আচ্ছা
করার পরে এখন আমি টেকনিশিয়ান সুপারভাইজার, স্টেশন সুপারভাইজারের এতে জয়েন করব।
আচ্ছা, মানে টেকনিক্যাল, তুমি অনবোর্ড সার্ভিস ম্যানেজমেন্ট টেকনিক্যাল করে এখন আপার গিয়ার মেনটেনেন্সে যাচ্ছ।
হ্যাঁ।
আচ্ছা, ভেরি গুড, খুব ভালো। তো তুমি এই যে কোর্সটা করলে, কোর্সের মধ্যে সব শিখতে পেরেছো?
হ্যাঁ, সব শিখতে পেরেছি।
তোমার কোয়ালিফিকেশন কি আছে?
আমার কোয়ালিফিকেশন বিটেক আছে।
বিটেক আছে। তো তুমি তো এসছিলে এখানে কি করতে? আমাদের এখানে এসছিলে তুমি কোচ অ্যাটেন্ডেন্টের জবে।
হ্যাঁ।
তো কোচ অ্যাটেন্ডেন্ট থেকে তুমি একদম ডাইরেক্ট সুপারভাইজার হয়ে গেলে, তাও একদম স্থায়ী কাজ পেয়ে গেলে, এটা কি করে হলো?
কোচ অ্যাটেন্ডেন্টে মানে ট্রাভেলিং আছে, আর এটা কোনো ট্রাভেলিং নেই, এখানে স্টেশনে থাকতে হবে।
এই জিনিসটা তোমাকে কে সাজেস্ট করলো? মানে যে তুমি,
এই এটা এই জিনিসটা আমার বাড়ি থেকে সাজেস্ট করেছে, আর আমার স্যারও সাজেস্ট করেছে।
আচ্ছা, মানে এখানে একাডেমি থেকে তোমাকে বলা হলো এই কাজটা তুমি স্থায়ী, তাই এটা করতে পারো, তাই তো?
তো হ্যাঁ হ্যাঁ,
তো তুমি এই স্থায়ী কাজটা পেয়ে এখন স্যাটিসফাইড আছো?
আমি খুব খুশি আছি, স্যাটিসফ্যাক্ স্যাটিসফাই আছি।
Very good. তো তুমি আজকে যে মানে এখন আমাদের সামনে এই যে ভিডিওটা করছো, তো সেইটার জন্য তোমার যে মোটিভেশনটা, তুমি কাজটা দেখেছো, এখানে এসে ট্রেনিং করেছো, করে পরীক্ষা দিয়েছো, তুমি পরীক্ষা দিয়ে তুমি সার্টিফিকেট পেয়ে গেছো, এখন তোমার জয়েনিং এর জন্য প্রসেস নিচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ, পরীক্ষাও দিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
Very good. তাহলে তুমি রেকমেন্ড করছো Recruitable একাডেমিকে, তাই তো?
একদম।
Thank you very much.